আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা চলে আসলাম জিএসপি ইলেকট্রনিক্সে জিএসি ইলেকট্রনিক্সে আজকে আমরা ভীষনের ফ্রিজগুলো দেখাবো আর জিএইসি ইলেকট্রনিক্সে কেন আপনারা ফ্রিজ কিনবেন সেই তথ্য আজকে দেখবো অনেকেই বলেন যে ভাই একদম বিশাল ডিসকাউন্ট অফার আমরা ফ্রিজ কিনতে পারবো একদম অরিজিনাল অথেন্টিক ফ্রিজটাই তাদের জন্য চলে আসছে ভীষণ জিএসপি ইলেকট্রনিক্সে জিএসপি ইলেকট্রনিক্স এ ওয়াল্টনের পাশাপাশি ভিশন ও তারা রাখে আর ওয়াল্টনে শুনলাম হচ্ছে ভাই এরা দিচ্ছে হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট অফার আর ভিশনে কত পার্সেন্ট দিচ্ছে দিচ্ছে এটা আমি জানি না ভাই

চমৎকার আচ্ছা এটা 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 তারপরে দেখবো তারপরে আমরা ফ্রিজ শুরু করি দেখি আমরা ফ্রিজ আমরা ছোট দিয়ে শুরু করি আমাদের এখান থেকে ছোট ফ্রিজ গুলো এটা হচ্ছে আমাদের একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে এটা আমাদের কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে হ্যাঁ কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটা আমি একটু দেখাই উপরে হবে নিচে নরমাল হবে এটা এটার বর্তমান এমআরপি হচ্ছে আঠাশ হাজার টাকা হচ্ছে এটা বাজার মূল্য এটা আচ্ছা আমরা যদি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসছে সেটা একশো পঞ্চাশ লিটার ভিতরটা মধ্যে এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে উনত্রিশ হাজার নশো টাকা হচ্ছে বাজার মূল্য এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেইশ টাকা

বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো টাকা হচ্ছে বাজার মূল্য মূল্যটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে আমরা আস্তে আস্তে হাজার সাতশো টাকা আট হাজার আঠাশ হাজার সাতশো হ্যাঁ

এবং আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি পাচ্ছেন পার্সেন্ট পাচ্ছেন দুশো বাইশের মধ্যে এটা আচ্ছা বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে বাজার মূল্য এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে

সাতশো টাকা আমরা বিশ ডিসকাউন্ট দিচ্ছি এটা আসতেছে একত্রিশ হাজার আটশো টাকা এটা তো অনেক আছে সংযোগ মানে যদি না হয় হ্যাঁ সাত নম্বর অবস্থানে ছয় সাত ঘন্টা রাখার পর খাবার রাখুন

এফিসিয়েন্ট রয়েছে তারপরে এই পাশে তো সব ফিচার টিচার আছেই আমি আমি দেখতেছি ভাই মানে ভীষণ কিন্তু তাদের ফ্রিজ ঠিক রাখার জন্য অনেক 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 কাজ করতেছে যদি ভিতরটা একটু দেখাই আপনার উপর হবে নরমাল নিচে ডিপ হবে যারা একটু বড় চাচ্ছেন তাদের জন্য ফিফটি ফিফটির মধ্যে বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে বাজার মূল্য ভাই ডোরের আর ইয়া দেওয়া হ্যাঁ এটা একটু নজর দেওয়া মানে ডোরে একটু নজর দেওয়া উচিত মানে অল্টনের মতো ডোরটা তো হ্যাঁ করতে পারেন এখনো পঁয়ত্রিশ হাজার চারশো টাকা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস পঁয়ত্রিশ হাজার চারশো কোম্পানি প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো টাকা আচ্ছা এরপর দেখা হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে কালার গুলো সুন্দর বাষট্টি লিটার

ট্যুরেজ হ্যাঁ বলছি মানে ট্যুরেজের মধ্যে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন হাতে পেয়ে সম্পূর্ণ ফ্রিজ চেক করে বাকি টাকা দিয়ে দিছি আর আমি যেটা দেখলাম এসে বলতেছি যে ভাই আমি এখানে এসে দেখি দূর দূরান্ত থেকে লোকজন আসে যেমন আপনার আশুলিয়া গাজীপুর এই পাশে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ মানে যেখান থেকে ফ্রিজগুলো আসে আমি জানি না কেন হয়তোবা বা ভাইয়ের সার্ভিসটা বেটার ডিসকাউন্ট ও বেটার তো আপনারা আসেন দেখেন চেক করে যাতে পাশে করেন তারপরে প্রোডাক্ট গুলো নেন আজকে মতো এখানে বিদেশ নিয়েছি দেখি ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন থাকেন আসসালাম আলাইকুমুল্লাহ